আজকে তোরে একেবারে জীবনে তোরে ভাইঙ্গালামু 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 একটা বাইশের মডেল আর ওয়ান ফাইভ ভার্সন তিনি তিন লাখ পঞ্চাশ মানে আপনারা কল্পনা করতে পারবেন না যে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা জিপিএক্স ডেমন এবিএস মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকা তিন হাজার কিলোমিটার বাইক চলা এক লক্ষ ষাট হাজার টাকায় মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা বড় মেয়া তো ছোট মেয়া কে করে গা কে করে গা এই যে সাইল আকাশ সাইল আকাশি

দুই লাখ নব্বই হাজার টাকা একটা একুশের মডেল আসসালাম দেশে প্রবাসে কলিজার ভাই শোধন যে দেখতে এসেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ হ্যাঁ আমার কলিজার ভাই আজকের এই ভিডিও

দেখি তো খালি মুখে বলি না পাইকারি মুখে বলবো না চেক পোস্ট থেকে একটু সামনে আসলে বাগান আসলে আমাদের দুই দুইটা পাবেন আর ওয়ান বলেন আর ওয়ান বলেন এই ভিডিও হয়তো থাকতে পারে দেখতে পারবেন আজকের মতন আর কথা না যাব মূল্যবান ভিডিওতে আসলে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা এটা স্বপ্নের মতন একবারেই স্বপ্নের মতন মানে আপনারা কল্পনা করতে পারবেন না যে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা জিপিএক্স যেমন এই বিয়ে দুই হাজার বাইশের মডেল তেইশের মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা এটাও কোনো কথা হইতে পারে কি বলবো বল মানে এক কথায় বলার কোনো ভাষা নাই যারা নিতে চান অবশ্যই ফারুক মানুষ আসলে জিপিএক্স যেমন এ বিএস মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা একদম অকল্পনীয় প্রাইস ধামাকা প্রাইস যদি কম দামে কোনো এ বিএস জিপিএক্স যেমন থাকে তাহলে আমার মনে হয় এইটাই সেই প্রাইস দেওয়া হলো কথা বলছে দুই লাখ পঞ্চাশ একটা বাইশের মডেল আর ওয়ান ফাইভ বাসন থ্রি

খালি কয় ফারুক ভাই কম কিলো চলা গাড়ি চাই কম কিলো চলা গাড়ি চাই কম কিলো চলা গাড়ি চাই পাম উ কৌ যদি এই গাড়ি আনতো তো দাম দি দিয়ে আনতো আর দাম যখন চাই তখন আর ভাল লাগে না ও আমার ভাল লাগে না কম উড়ে কি জ্বালা জ্বালা অন্তরে বিশাল জালা অন্তরে তারা আরে রাউস্তা এইসে নতুন দেখে দাপড়াইতেছো দাহাইতেছ আমি পারি পারস্ত সবাই জানে বেটা আসেবারে মুরগি দেবারে মাঝে মাঝে মনে বলে ঘোড়া যদি পারে তো দশ বেটা মানে আমার গাড়িতে কই বাইকেরে কই এত সুন্দর একটা বাই নাই তার কদর আ কেও আ

Elik gemde bu zaman. এটা লয়ে গেছে সাড়ে পাঁচ লাখ টাকা দিয়া দেন না চার লাখ সত্তর হাজার টাকা দেননি তেরো হাজার কিলো চলা চার লাখ সত্তর হাজার টাকা আমের পাইক আর এই বাইকার লাগে চ্যালেঞ্জ দিয়ে চালাই উন্ডি জিনিস পাইলে একটা বুলটে যারাই না গুরমার চুরমার করে ধুয়ে দেবে গা যাররা পরিমাণ কথা কমু না যাররা পরিমাণ এরম বড় বড় কথা কত একমত তারই মানায় যে পারে আমার বাইরে বুঝে দেয় নেই লাখ আর হাজার টাকা আর চার লাখ সত্তর হাজার টাকা বারো হাজার তেরো হাজার চলা তিন হাজার চলা ইন্দোনেশিয়ান ইন্ডিয়ান হ্যাঁ

তিন লাখ পঞ্চাশ হাজার টাকা তিন লাখ চল্লিশ হাজার টাকা তিন লাখ চল্লিশ টাকা দিয়ে দিচ্ছি হ্যাঁ

মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা এই যে মনেস্টার একুশের মডেল মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হ্যাঁ তিন লাখ চল্লিশ হাজার টাকায় একুশের মডেল মনেস্টার ইন্ডিয়ান ভার্সন আছে এই যে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি বাইশের মডেল মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকায় বাইশের এর মডেল তিন লাখ নব্বই হাজার টাকায় দুই এর মডেল মনে স্টার তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় এরপর ইন্দোনেশ ইন্ডিয়ান একুশ এর মডেল তিন লাখ হাজার দুই বছর করে কাগজ করা ওয়ান টেস্ট ওয়ান টেস্ট নাই বুঝাইতে পারছি ব্যাপারটা এই যে আপডেট এডিশন হুন্ডা সিবিআ হ্যাঁ এটা প্রায় যদি কই না চক্কর বক্কর চক্কর বক্কর লুডু ফুডু করে মাথা খালি ঘুরবো দুই লাখ নব্বই হাজার টাকা একটা একুশের মডেল হুন্ডা সিবিআ হ্যাঁ গাড়ি যাতে লাল পাতি চলে গেল লাল সমস্যা নেই রেড সিগনাল মাত্র কত দুই লাখ নব্বই জন হুন্ডা সিভিয়ার

একুশের মডেল দুই বছরের কাগজ সত্তর হাজার টিকা তিন লাখ সত্তর হাজার টিকা এরপরে ইন্দোনেশিয়ান আর ওয়ান বাসন থ্রি দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ এরপর আছে অনটে সুরম

মডেল আছে আঠারো মডেল আছে উনিশের মডেল আছে একুশের আছে বাইশের আছে ওই যে থাই পার্সন একটা আছে তো এটলে কইলাম আর কি হ্যাঁ দুই লাখ সত্তর দাম দিছিলাম না দিছিলাম না এটলাই কইলাম বিষয় এটাও কোন কথা রাত্রে নাই দিন নাই ঘুরে আমার মাথা আয় হায় এটা কোন পাল্লায় পড়লাম রে ভাই এক লাখ পনেরো হাজার টাকা জিক্স সার এক লাখ তিরিশ হাজার টাকা জিক্স সার আয় হায় আমার ফ্রেস আর গেল কই এক লাখ চল্লিশ হাজার টাকা আঠারোর মডেল ফেজার এক লাখ পঁচাত্তর হাজার টাকা বিশের মডেলের ফেজার গেল কই আয় হায় এক লাখ পনেরো হাজার টাকা এই যে জিক সার এফ আই মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা কি অবস্থা একেবারে এক কথাই আপনারা পাবেন এখন চার দামে এক কাপ গরম দুধ হায় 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 তাও আবার মধু দেওয়া কেমন মিষ্টিটা লাগতে পারে বলেন তো আমারে সেই সেই স্বাদ সেই মজা এই যে কেটিএম ডিউ ছোট ভাই আরে এটা তো ছোট মিয়া বড় মিয়া তো আবি বাকি হ্যাঁ ছোট মিয়া বড় মিয়া তো পাশে হে দুই বাইরে যুক্তি করে হে কার দাম কত দেওয়া যায় হে হ্যাঁ তাই দুই বাইরে দুইটা প্রাইস দেওয়া যায় এটা হলো মাত্র এক লক্ষ সাইট হাজার টাকায় মাত্র দুই লক্ষ তিরিশ টাকায় বড় মেয়ে তো ছোট মিয়া কেয়া করেগা কেয়া করাইগা দুই বাইরে দিয়ে দিস পানে এর দামে হ্যাঁ এর পরে আরো আছে সাদা মনে সাদা লেগে গেল এর বন্ধুয়া প্রাইজ মাত্র কত বন্ধুয়া দুই লাখ

দুই দুইটা আহা তুই যদি আমার ওই এমটি তোরে নিয়ে যে কত ঘোরা অনেক ইচ্ছা অনেক শখ অনেক স্বপ্ন অনেক আশা অনেক আকাঙ্ক্ষা অনেক তোরে নিয়ে দেখি কিন্তু একমাত্র অর্থের কারণে তোরে আঙ্গাইতে পারিনি তবে হ্যাঁ এটা কথাই আছে আল্লাহ চাইলে সেই দিন আর বেশি দূরে না আপনার জন্য যে এই এমটিটা আপনি নিতে পারবেন দাম তিন লাখ তিন লাখ তিরিশ তিন লাখ তিন লাখ তিন লাখ

বেহালিনি মাত্র নব্বই হাজার টাকা আহ কোথায় গেল সেই ছোট কালের দিন আর খুঁজে পাই না রাগ করোনা সোনা তোমার জন্য আমি রাখছি হলো মুলার জুস জু। জুগ কথা বুঝছো মাত্র পঞ্চান্ন হাজার টাকা মূলার জুস মাত্র পঞ্চান্ন হাজার টাকায় বিশের মডেল দুই বছরের কাগজ টিবিএস মেট্রো ইএস আয় হায় এপ্রিল এক্সেল কত খোঁজা খুঁজছি তারে কত পিছাইছি তারে পাই না পাই না চোখের সামনে আয়া পড়ছে মাত্র আশি টাকায় মাত্র আশি হাজার টাকা এপ্রিল আহ কি চমকের চমক ওরে লিফান যে এক সময় নামের আগে চলে তার নামের গুনে চলে লিফান কেপিআর উনিশের মডেল একুশের রেজিস্ট্রেশন মাত্র আশি টাকা লিফান কেপিআর মাত্র আশি টাকা লিফান কেপিআর হায় রে গাড়ি রে কোন দাম কি দাম গেল এই যে আছে খালতো ভাই বা স্বাস্থ্য ভাই গরিবের রয়্যাল ফিল হা ভাই কে সাড়ে তিন লাখ থেকে কিনব কে চার লাখ দিয়ে কিনব কে তিন লাখ থেকে কিনবো দুই লাখ বিশ টাকা গরিবের রয়্যাল ফিল অ্যাপ জেডাক্স অ্যাপ জেডাক্স দুই লাখ বিশ টাকা গরিবের রয়্যাল ফিল। ফেজার দাম তো কইলাম মাত্র এক লাখ পঁয়সত্তর হাজার টাকা বিশ মডেল ফ্রেজার এক লাখ চল্লিশ হাজার টাকা আঠারো মডেলের ফেজার। এক লাখ পনেরো টাকা কে জিক্স সারা আছে এক লাখ তিরিশ হাজার টাকা জিক্স আর আছে মারবেল কি আয় নে আজকে তরে একেবারে জীবনে তরে ভাইঙ্গেলামু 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 রাখ ভাই থুইয়া দিলাম কথা বলছোস তোরা রাগ করিস না রাগ করে না লক্ষ্মী শোনা দাম কুমাইয়া দিতে আছি এবার লয়ে যাব গা বারশো তিরিশ ওয়ান ট্যা শোরুম পেপারস এক টাকা তিন লাখ টাকার বাইক মাত্র এক লাখ সত্তর হাজার টাকা এরপরে আছে মাত্র তিন লাখ টাকার বাইক এক লাখ ষাট হাজার টাকায় গেছে আবার নাম্বার তো এটা করাই আছে এটা ওয়ান টেস্ট এটা নাম্বার করা মার ঘুরিয়া গরিবের আর পায় সবাই বড় লোকের আর ওয়ান সালাইবু, মধ্যবিত্ত আর অন ভাইভ চালাইবো আমরা কিন্তু পানি খাবো

হিরো গেলে মার ওয়ানটেড শোরুম পেপার মাত্র পেরাই সাইড হাজার টাকা মাত্র সাইড হাজার টাকায় বাইশের মধ্যে হিরো গেলে মার হায় কি করলি বাঙালি লড়ে এক সেলে কেজিতে বিক্রি হবে মাত্র প্রায় তিন দুই লাখ টাকায় কিরে ভাই আর কেজি হিসাবে নিলে তো দাম হয় প্রায় চার লাখ টাকার মতন কিন্তু দিতে আছে দুই লাখ টাকায় বাঙালি দাম কমে গেল মাত্র তিন দুই লাখ ভাই এক একটা বাইক তিন লাখ করে যদি দুইটা ছয় লাখ এটা জৈবন কালে দাম আছিল কত জানেন জৈবন কালে দাম আছিল এক লাখ ষাট হাজার টাকা আর হেই গাড়ি দিয়েছে আমি দুই লাখ টাকায়

কিক মারবেন হালাই থুয়ে যাবেন মাত্র প্রাইস কত দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দেশে প্রবাসী কোলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের এক বুক ভালোবাসা রইল আপনাদের জন্য ফারুক ভাইয়ের পক্ষ হইতে আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে সবার কাছে একটা অনুগ্রহ করে বলা হবে যে ভিডিওটা শেয়ার মারেন আপনার মূল্যবান মতামতটা কমেন্ট সেক্টরে জানাইয়া দেন হ্যাঁ আপনি কি কোয়ালিটি বাইক চান কত কিলোমিটার বাইক চান আপনি কেমন প্রাইজে বাইক চান আপনি একটু কমেন্ট বক্সে আমাদের জানাইয়া দেন এখন পর্যন্ত ফারুক মোটর ইউটিউব চ্যানেল বা ফারুক মোটর ফেসবুক পেজ যারা ফলো করেন না বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না ফলো বা সাবস্ক্রাইব দুইটাই করে রাখেন আসবেন এই গরিবের দরগায় আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টারমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকেই একটু সামনে আসলে বাগানবাড়ি বাসান ট্যাক দুই দুইটা শোরুম পাবেন ইনশাল আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম